গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। জলটা মাথায় দাও, তারপরে এমনি হাতটা মাথায় দাও, ডান হাতটা এখানে দাও।
যতবার দেখি মাগো তোমায় আমি,
চলো, পুষ্পে পুষ্পে মহাপুষ্প সুপুষ্পং সমবেত পুষ্প চয়াব কিন্নি চ হুম ফট স্বাহা।
যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কভু তোমায় দেখে।
ছেড়ে দাও। এতে পুষ্পে বিঘ্ননাশায় গণেশায় নমঃ।
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে।
প্রণাম করো। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারোনা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব গণেশায় নমো নমঃ।
যতবার দেখি মাগো তোমায় আমি,
এতে পুষ্পে নারায়ণায় শ্রী বিষ্ণুবে পরমাত্মনে নমঃ।
যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কভু তোমায় দেখে।
প্রণাম করো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে।
এতে পুষ্পে নমো শিবায় নমো।
যতবার দেখি মাগো তোমায় আমি।
বলো নমো শিবায় সত্যায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং ত্বং বুদ্ধিমে পরমেশ্বর। চলো এদিকান্ত পুষ্পে নমো শ্রী সূর্যায় নমো। চলো বলো নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে শুচয়ে সবিত্রে কর্ম দাইনে ইদম অর্ঘং নমো ভগবতে সূর্যদেবায় নমো নমো।
ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা।
এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তাং ইয়ং অর্ঘং দিবাকর নমো ভগবতে সূর্যদেবায় নমো নমো।
ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা।
কপালে টাকাও, মাথায় টাকাও।
তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা ডেকে।
ইদং নমঃ আদ্য। এটা আষাঢ় মাসে চলছে, বুঝতে পারছো? এটা আষাঢ় মাসে চলছে, শ্রাবণ মাস, এটা আষাঢ় মাসে চলছে।
যতবার দেখি মাগো তোমায় আমি,
মুখ্য নক্ষত্র হচ্ছে শ্রাবণ, শুভ কাজ করবি, এই কাজটা করবি। যেহেতু এই কাজটা করছি মুখ্য চান্দ্র হিসেবে কাজ করবে।
যতবার দেখি মাগো তোমায় আমি।
এটা আষাঢ় মাস, পঞ্জিকা বাড়িতে গিয়ে আর আষাঢ় মাসে শুক্ল পক্ষ চতুর্দশং তীর্থ। তোমার নাম গোত্র বলো। যে মারা গেছে তার নাম একটু আমায় বলো। গোত্র কি? সৌকালি গোত্রায়া প্রেতায়া মাতা ইমানি, ইমানি, আচ্ছা ইমানি হিমা ঘোষ তস্যা অশৌচান্তাৎ দ্বিতীয় দিনে সৌকালীন গোত্রায়া পেতয়া হিমানি ঘোষ তস্যা অক্ষয় সর্ব কামা ইদম প্রিয় দত্তম সচ্ছাদন ভোজ্য পবিত্র দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহম দদামি।
হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার তুলনা তুমি তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে যতবার দেখি মাগো তোমায় আমি,
হাত জোড় করে অদ্য কৃতৈত্বৎ সচ্ছাদন ভোজ্য পবিত্র দান কর্মণ অর্চিতাম অস্তু।
যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে।
মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে সাধ্যান্তে ভোজ্য সহিত যে ভূমিমূল্য দান করলাম সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি।
চোখ বন্ধ করে মাকে স্মরণ করো। সৌকালীন গোত্রায়া পেতয়া হিমানি ঘোষ তস্যা অক্ষয় সর্ব কামা ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য আসন দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহম দদামি।
পিতুর্বধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ অতো হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসম গুরু।
গামছা হাত জোড় করে বলো, অদ্য কৃতৈত্বৎ সাচ্ছাদন ভোজ্য আসন দান কর্মণ অর্চিতম অস্তু।
মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে।
মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যান্তে যে ভোজ্য আসন দান করলাম সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় ও আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করবে।
মা মা গো মা, মা গো মা, মা গো মা।
চোখ বন্ধ করে দেখো যে তোমার মা বসে আছে আসনে। সৌকালীন গোত্রায়া পেতয়া হিমানি ঘোষ তস্যা অক্ষয় সর্ব কামা ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য আসন দান কর্ম শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথা সম্ভব ইচ্ছা নাম্নে ব্রাহ্মণে অহম।
দূর অজানার কল্প লোকের ওপার হতে, সাত সাগরের অন্ধকারের অকুল স্রোতে, সূর্য সোনার আশীর্বাদে আলোয় এলাম চলে, মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা।
হাত জোড় করে বলো, অদ্য কৃতৈত্বৎ সাচ্ছাদন ভোজ্য জলদান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু।
তোমার রক্ত কণায় ঠাঁই দিলে মা, ধন্য হলাম আমি।
মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী যে ভোজ্য সহিত জল দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় ও আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
চোখ মেলতেই তোমার দু চোখ দেখতে পেলাম আমি, ধন্য হলাম আমি। আমার জন্যে সইলে তুমি অশেষ ব্যথা, বুঝিয়ে দিলে মা হওয়া নয় মুখের কথা।
চোখ বন্ধ করে দেখো মা খাচ্ছে।
আমার জন্যে সইলে তুমি অশেষ ব্যথা, বুঝিয়ে দিলে মা হওয়া নয় মুখের কথা।
যদি দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী যে দান সহিত ভোজ্যদান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় ও আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
আমার কান্না হলো মধুর হাসি তোমার মন্ত্র বলে, মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে।
দেখা যাচ্ছে ইমানি দোষ তস্যা অক্ষয় সর্ব কামা ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য বস্ত্র দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতম
মা মা গো মা, মা গো মা, মা গো মা। সূর্য সোনার আশীর্বাদে আলোয় এলাম চলে, মানুষ হব বলে।
ভোজ্য কর্মণ অহম দদামি। হাত জোড় বলো, অদ্য কৃতৈতৎ ভোজ্য বস্ত্র দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু।
মা মা গো মা, মা গো মা।
মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী বস্ত্র সহিত যে ভোজ্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারদের আশীর্বাদ প্রদান করুন। চোখ বন্ধ করে দেখো, মাকে স্মরণ করো। সাধার অন্ন গ্রাণ কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্স নামনে ব্রাহ্মণায় অহম দদামি। হাত জোর করে বলো, অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধার অন্ন দান কর্মণ অছিদ্রাম মস্তু। মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী ভক্তিসুলভ যে অন্ন দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। চোখ বন্ধ করে মাকে স্মরণ করো। দেখো মা খাচ্ছে।
দাসী সৌকালীন গোত্রয়া ত্রেতয়া মাতা হিমানি ঘোষ দাস্যা অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি কাশ্যপ সৌকালীন গোত্রয়া ত্রেতয়া মাতা হিমানি ঘোষ দাস্যা অক্ষয় স্বর্গ কামা ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য তাম্বুল দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নাম্নি ব্রাহ্মণে অহম দদামি। হাত চড়ে বলো, জোর করে বলো। অদ্য কৃতৈত সাচ্ছাদন ভোজ্য তাম্বুল দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী যে ধৈর্য সহিত তাম্বুল দান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় ও আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। মাকে স্মরণ করো, হাত জোর করে বলো। অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য সুমিষ্ট ফলদ্রব্য দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী ভক্তি সুলভ যে ফলদান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। চোখ বন্ধ করে মাকে স্মরণ করো। দত্তম সাচ্ছাদন ভোজ্য উত্ত নাঙ্গিরস ছত্র দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণয়ং অহম দদানি। হাত জোর করে বলো। আষাঢ় মাসি শুক্লপক্ষে চতুর্দশাং তিথৌ কাশ্যপ গোত্র তোমার নাম দাসী সৌকারিণ গোত্রয়া ত্রেতয়া মাতা হিমানি ঘোষ দাস্যা অশৌচান্তা দ্বিতীয়ান্নি সৌকারিণ গোত্রয়া ত্রেতয়া হিমানি ঘোষ দাস্যা অক্ষয়।
হিমানি প্রভা ঘোষ।
হ্যাঁ হ্যাঁ
তোমার মার নাম তো হিমানি প্রভা ঘোষ।
হ্যাঁ, হিমানি প্রভা ঘোষ, সৌকারিণ গোত্রয়া হিমানি প্রভা ঘোষ দাস্যা অক্ষয় স্বর্গ কামা ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য পাদুকাযুগল দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। হাত বলো। অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য পাদুকাযুগল দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। হে মাতা, আমি তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী যে পাদুকাযুগল দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। সুপুষ্প মাল্লাই নমো।
সচন্দন গন্ধপুষ্পং সাচ্ছাদন ভোজ্য সুগন্ধি সুপুষ্প মাল্লায় নমঃ। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। সাচ্ছাদন ভোজ্য সজ্জায় নমঃ। এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য সজ্জায় নমঃ। এতগন্ধ পুষ্পে সাচ্ছাদন ভোজ্য সজ্জায় নমঃ। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। এবার ফুল ধরো, বলো বিষ্ণু নামা অদ্য আষাঢ় মাসি শুক্লপক্ষে চতুর্দশাং তীর্থ, তোমার নাম করতে বলো, বলেছ। আচ্ছা, সৌকালীন গোত্রয়া প্রেতয়া মাতা হিমানি প্রভা ঘোষ দাস্যা অশৌচন্তাক দ্বিতীয়ন্দি। সৌকালীন গোত্রয়া প্রেতয়া মাতা হিমানি প্রভা ঘোষ দাস্যা অক্ষয় স্বর্গ কামা ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য সজ্জা দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণয়ম অহম দদানি। হাত জোড় বলো। অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য সজ্জা দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান, আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত যে শয্যা দান করলাম সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। দক্ষিণার্থ কাঞ্চন মূল্যায়নম এতস্মৈ দক্ষিণার্থ কাঞ্চন মূল্যায়নম। এতগন্ধ পুষ্পে দক্ষিণার্থ কাঞ্চন মূল্যায়নম। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। এবার ফুল ধরো, বলে বিষ্ণু নামা ভাত বিষ্ণু নামা অদ্য আষাঢ়বাসী শুক্লপক্ষে চতুর্দশ্বাং তীর্থৌ কাশ্যপ গোত্রা তোমার নাম বলেছো, তোমার কাশ্যপ গোত্রই তো? আচ্ছা, সৌকালীন গোত্রয়া ত্রেতয়া মাতা হিমানি প্রভা ঘোষ দাস্যা অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি সৌকালীন গোত্রায়া ত্রেতয়া মাতা হিমানি প্রভা ঘোষ দাস্যা অক্ষয় স্বর্গ কামা ইদম প্রিয় দত্তম সচ্ছাদন ভোজ্য ভূমি আসন জল বস্ত্র দীপ অন্ন ফল তাম্বুল ছত্র গন্ধ মাল্য পাদুকা শয্যা দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়ং অহম দদানি।
টাকায় টাকায় হাত জোড় বলো, অদ্য কৃতৈত্বৎ সচ্ছদন ভোজ্য দক্ষিণাদান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। মায়ের দিকে তাকিয়ে বলো, হে মাতা, আমি তোমার সন্তান, আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত যে দক্ষিণাদান করলাম সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। জবা কুসুম শঙ্কাপসম কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্যারিং সর্ব পাপঘনং প্রণতস্মি দিবাকরম নমো সবিত্রে জগদ্বেক চক্ষুষে জগৎ প্রসূতি স্থিতি নাশয় হেতবে ত্রয়ী ময়ায় ত্রিগুণাত্ম ধারিণে বিরিঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে নমো ভগবতে সূর্যদেবায় নমো নমো। হ্যাঁ
আসলাম আমি ফ্ল্যাট থেকে।
হ্যাঁ,
এখানে থাকি না তো, ফ্ল্যাটে থাকি।
ভালো করে বলাও।
বরানগরে বাড়ি নিয়েছি, ওখানে থাকি।
ঠিক আছে।
হয়ে আসছে।
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি।
আগে যেমন টাকা হয়ে।